আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো ভালো কাজ আসছে সামনে সো কাজ নিয়ে একটু ব্যস্ততা আছে আর কাজের মধ্যেই ব্যস্ত থাকতে চাই আসলে ওয়েল মুভি মুভি নিয়ে কথাবার্তা চলছে খুব শীঘ্রই আপনারা একটু সবার আগে জানবেন গুড নিউজ সো কথাবার্তা চলছে দেখি ভালো কিছু হলে অবশ্যই জানবেন না না এই বছর না এই বছর ডেফিনেটলি না সামনের বছর বাট আপনারা জানবেন সবার আগে দেখেন যারা শুটিং হাউস বন্ধের জন্য ওই প্রেস রিলিজ দিয়েছে বা যারা চায় শুটিং হাউস বন্ধ হয়ে যাক তাদের বাসাতেও যে দেখবেন পঞ্চান্ন ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি টিভি আছে তারাও নাটক দেখে তাদের ছেলেমেয়েরাও নাটক দেখে বা বা সিনেমা দেখে তো এইটা ওনারা আসলে কোন দিক বিবেচনা করে বলেছে আমি জানি না কারণ আমরা যখন ব্যক্তিগতভাবে শ্যুটিং করি উত্তরাতে বা উত্তরা জোনটার মধ্যে আমরা কিন্তু ব্যাক অফ দ্য হেড মাথায় নিয়ে থাকি যে আমাদের শুটিংয়ের কারণে যেন এলাকাবাসী বা স্থানীয় কারও কোনো প্রবলেম না হয় এইটা আমরা এখন আরও বেশি করে মেনটেন করি স্টিল যদি ওনারা এই কমপ্লেন দেয় বা ওনাদের বিরক্তির কারণ হয়ে উঠি আমরা এইটা আসলে খুবই হতাশাজনক আর প্রেস রিলিজে আমরা যে ভাষাটা দেখেছি ওইটা আমার কাছে খুবই অমানবিক লেগেছে আসলে আমাদের কাজ এভাবে চাইলে দেওয়াটা আমার মনে হয় না ওনাদের উচিত ওনারা আর একটু ভাবুক আমার মনে হয় ডেফিনেটলি ডেফিনেটলি কারণ শুটিং হাউস এমনিতেই কম ঢাকায় আর আমাদের এখন যে নাটক ইন্ডাস্ট্রি যে অবস্থা এই মুহূর্তে শুটিং হাউজ এমনি কম শুটিং এমনি কম হচ্ছে সবার তার উপর যদি হাউসগুলো বন্ধ করে দেয় ওই হাউজের সাথে অনেকগুলো মানুষের জীবিকা জড়িত তো এইটা আসলে পুরোটাই ইন্ডাস্ট্রির ওপর ইফেক্ট পড়বে আমার কাছে মনে হয় বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে বাধ্য হয়ে শহরের নাটক নেওয়া লাগবে আর হ্যাঁ ওই উত্তরা চার নম্বর সেক্টরের যে শ্যুটিং হাউস ওখানে ধারাবাহিকের শুটিং বেশি হয় তো যা যারা রানিং ধারাবাহিক করছে সিরিয়াল যেগুলো রানিং চলছে ওরা খুব সম্মুখীন হবে এইটা শুধু যে আর্থিক ক্ষতি হবে তা না ওই ওই ধারাবাহিকের সাথে জড়িত সবারই আসলে একটা একটা ক্ষতি হবে আমার কাছে মনে হয় না না আমরা অলরেডি প্রতিবাদ করছি আমাদের শিল্পী সংঘ থেকে তো কালকের মধ্যেই আমার মনে হয় আমরা আমরা একটা একটা প্রেস রিলিজ দিব আমার মনে হয় সেলিম ভাইয়ের সাথে কথা হয়েছে শহীদুজ্জামান সেলিম বা ডিরেক্টার গিল থেকেও কথা হচ্ছে অবশ্যই আমরা প্রতিবাদ নিবো আমরা খুব প্রতিবাদ নিব আমার মনে হয় ওনাদের যদি এটা খুব বেশি প্রবলেম হয়ে থাকে হুট করে এটা না বলে একটা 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 মেয়াদ দেওয়া উচিত যে ওই মেয়াদ পর্যন্ত যেন আমরা আমাদের রানিং কাজগুলো অন্তত শেষ করতে পারি ওয়েল মাইলস্টোনের ঘটনাটা ওই ঘটনার ট্রমা থেকে এখনও বের হতে পারিনি আসলে এখনও যখন ওই এই বিক্ষত বাচ্চাদের ছবিগুলো সামনে আসে বা মাথায় যখন ভাসে হসপিটালের দৃশ্যটা যখন চোখে ভাসে এখনও ওই ট্রমার মধ্যেই থাকি বের হতে পারছি না আসলে দোয়া করা ছাড়া আসলে এখন আর কিছুই করার নেই আর মানে কি বলবো এই ধরনের ঘটনা যেন না ঘটে সৃষ্টিকর্তার কাছে আমাদের সবার আসলে দোয়া করা উচিত নট অনলি ব্যক্তিগত অফিস আমার অফিস ডিওইচস আমার বাসা তো বিমানটা বোধহয় ডিওইচের ওপর হয়েও গিয়েছিল তো যে কোনো কিছুর ওপর বা যে কোনো বাড়িঘরের ওপর যে কোনো অফিসের ওপরই পড়তে পারত আমি একটা জিনিস ভেবেই আমি আসলে আমি এখনই ট্রমা থেকে বেরোতে পারছি না যে যাদের বাচ্চা মারা গিয়েছে বা যারা যাদের সন্তান হারিয়ে ফেলেছে তাদের প্রত্যেকটা মুহূর্ত এই মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ড কীভাবে কাটছে আসলে রাতগুলো কিভাবে কাটাচ্ছে তারা আমি আসলে এই জায়গাটাতে আসলে স্পিচলেস আমার আসলে কিছু বলার নেই আসলে না আমি সরজমিনে যাইনি অন্যান্য শিল্পীদের মতো এটার পেছনে একটা উল্লেখযোগ্য কারণ আছে সেটা হচ্ছে যে আমি যদি শশুরীর ওখানে যাই উপস্থিত হই আমার কাছে মনে হয়েছে যে আমাকে ঘিরে একটা ক্রাউড ক্রিয়েট হবে ওই ক্রাউডটার কারণে হয়তো উদ্ধার কাজে বা রেস্কিউ টিমের ফায়ার সার্ভিস সেনাবাহিনী বা যে কারোই ওখানেও একটা ব্যাঘাত ঘটতে পারে আমার আমাকে ঘিরে যে ক্রাউড হবে সেটার জন্য সেই জন্য আসলে ওভাবে যায়নি বাট আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আমি সচেতনতার জন্য আমি আই ওয়াজ অ্যাক্টিভ ওভারলি অ্যাক্টিভ এবং আমার কাছে মনে হয় যে যে কোনো একটা এই ধরনের ন্যাশনাল ক্রাইসিস বা দুর্ঘটনার অনস্পট সেলিব্রিটিদের হুট করে যাওয়াটা ঠিক না কারণ একটা সেলিব্রিটি যেখানে যাবে সেখানে একশো জন মানুষ যাবে ওই একশোটা একশো জন মানুষের ক্রাউডটা ওই সিচুয়েশন সামাল দিতে আসলে ব্যাঘাত ঘটাবে আমার কাছে মনে হয় সো এটা একটু বুঝে শুনে যাওয়া উচিত এই কু ব্যবসায়ীরা আসলে মানুষ না আমার কাছে মনে হয় পানি দরকার পানির দাম বাড়িয়ে দিচ্ছে রিক্সা ভাড়া বা ইমার্জেন্সি ভেহিকেল সেখানে উল্টাপাল্টা দাম হাঁকাচ্ছে এরা আসলে মানুষই না আমার কাছে মনে হয় যে এরা মানুষের কাতারে পড়ে না তো আর মনুষ্যত্ব তো আসলে মানে ভেতর থেকে আসার জিনিস এবং আমাদের দেশে এই ধরনের মানুষের অভাব নাই আসলে যারা বিপদে পড়লে মানুষকে ফাঁসাতে বা বিপদের সময় ব্যবসা করতে এক পায়ে খাড়া থাকে এইটা আসলে মনুষ্যত্বের অভাব আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আমি আমি যখন শুটিং করি আমার সাথে যখন একটা পুরো ইউনিট শুটিং ইউনিট থাকে এরা আমার ফ্যামিলির চেয়ে কম না এরা আমার মা বাবা ভাই বোন আমার সন্তান আমার ওয়াইফ কারোর চেয়ে কম না কারণ আমি তো বারো ঘন্টা ওদের সাথেই থাকি তো আমি আমার ফ্যামিলির জন্য যতটুকু কেয়ারিং মনে হয় আমি আমি আমার শুটিং স্পটের একটা প্রোডাকশন বয়ের জন্য অতটাই কেয়ারিং এবং এইটা ফেক না আমার ভেতর থেকেই এটা আসে অ্যান্ড আমার সাথে বা আমার ঘনিষ্ঠ যারা যারা আমার সাথে ওতপ্রোতভাবে মেশে তারা জিনিসটা খেয়াল করায় জিনিস এবং ওরাও আমার সাথে একমত হবে প্রথমত এইটা আমার সরকারের কাছে দাবি যে এখন যিনি আছেন বা ভবিষ্যতে যিনি আসবে এইরকম একটা ঘনবসতিপূর্ণ শহরের উপরে আসলে প্রশিক্ষণ জোনটা না বানানোই বেটার বা এটাকে শিফট করা যায় কিনা না কোনোভাবে কারণ অলরেডি দুই হাজার পঁচিশের এখন অর্ধেক অলমোস্ট বা অর্ধেক হয়ে যাচ্ছে এই পুরো বিশ্বেই এই এই বছরটা আমার মনে হয় প্লেন দুর্ঘটনা বা এয়ার ক্রাশের জন্য অনেক বেশি আমরা আমরা লক্ষ্য করছি যে অনেক বেশি এয়ার ক্রাশ হচ্ছে সো একটু সচেতন হই আমরা আর এই ট্রেনিং ফ্রেনিং এগুলো একটু বাইরে নিয়ে গেলেই বেটার আই গেস